আজকে আমার হাতে এমন একটি প্রোডাক্ট রয়েছে যেটি মেল হেলথ রিলেটেড প্রবলেমের সাথে সম্পর্কিত। সো আমরা ইনবক্সে অনেক ইনকোয়ারিজ করে থাকি, আমাদের মেল ক্লায়েন্টরা আমাদেরকে ইনকোয়ারিজ করে থাকে যে তারা ডিউরিং সেক্সুয়াল অ্যাক্টিভিটিস সেটি এনজয় করতে পারছে না অথবা পার্টনারকে স্যাটিসফাইড করতে পারছে না, কারণ ইরেকটাইল ডিসফাংশনের কারণে, প্রিম্যাচুর ইজাকুলেশনের প্রবলেমে ভোগার কারণে, অথবা যাদের সেক্সুয়াল ডিজায়ারটা একদমই কম, লিবিডো একদমই কম, অথবা যারা এনার্জি পান না, এনার্জি লেভেলটাকে বুস্ট করতে চাচ্ছেন, সেক্সুয়াল ইন্টিমেসিটাকে এনজয় করতে চাচ্ছেন, বেশি সময় ধরে উপভোগ করতে চাচ্ছেন, অথবা যারা মেলরা ইনফার্টিলিটির প্রবলেমে ভুগছেন, যাদের ফার্টিলিটির প্রবলেম আছে, পাশাপাশি যারা সেক্সুয়াল হেলথ রিলেটেড প্রবলেমের কারণে ভুগছেন, তাদের জন্য ডিজাইন করা এই স্পেশাল সাপ্লিমেন্টটি ন্যাচার্স এইডের অ্যাক্টিভ মেন অ্যাডভান্স ফর্মুলার এই ডায়েটারি সাপ্লিমেন্টটি। সো এটি কিন্তু মেড ইন ইউকের প্রোডাক্ট, চমৎকার একটি পাওয়ারফুল প্রোডাক্ট যেখানে অ্যাডভান্স ফর্মুলেশন আছে to help sexual aid wellness of man. So এখানে আর্জিনিন আছে, ডেমিনিয়া আছে, আরও আছে Korean ginseng and maca. So this is very powerful supplement for male client, যেটি আপনাকে কি করছে, এটি আপনার ফার্টিলিটিকে ইনক্রিজ করছে, ব্লাডের টেস্টোস্টেরনের লেভেলটাকে বাড়িয়ে দিচ্ছে এবং এটি পাশাপাশি কিন্তু আপনার সেক্সুয়াল এনার্জি লেভেলটাকেও ইনক্রিজ করছে। সো এটি নিতে হবে আপনাকে সেক্সুয়াল অ্যাক্টিভিটিসের 1 ঘন্টা পূর্বে খালি পেটে 3টি ট্যাবলেট একসাথে ইনটেক করতে হবে এবং টানা 6 মাস যদি আপনি কন্টিনিউ করতে পারেন তাহলে খুব ভালো একটা রেজাল্ট পাচ্ছেন। আপনার সেক্সুয়াল যে ডিফর্মিটিসগুলো আছে, যেমন ইনফার্টিলিটির প্রবলেম যাদের আছে, অথবা যাদের প্রিম্যাচুর ইজাকুলেশন, ইরেকটাইল ডিসফাংশনের যাদের প্রবলেম আছে, অথবা যারা সেক্সুয়াল ডিজায়ারটা যাদের কম, লিবিডো যাদের কম, যারা পার্টনারকে স্যাটিসফাইড করতে পারছেন না, অথবা লং টাইম সেক্সুয়াল অ্যাক্টিভিটিসে থাকতে পারছেন না, একদমই অল্প সময় স্টে করতে পারছেন, সো তাদের জন্য কিন্তু এটি একটি ব্লেসিং। সো আমি বলবো যে যারা মেল ক্লায়েন্ট আমাদের আছেন, যারা এই রিলেটেড সেক্স রিলেটেড প্রবলেমে ভুগছেন, ইনফার্টিলিটির প্রবলেমে ভুগছেন, তারা অবশ্যই আমাদের ন্যাচার্স এইডের অ্যাক্টিভ মেন্টের এই অ্যাডভান্স ফর্মুলার ডায়েটারি সাপ্লিমেন্টটি ট্রাই করে দেখবেন। খুবই পাওয়ারফুল এই সাপ্লিমেন্টটি কিন্তু আপনাদের সমস্ত প্রবলেম দূর করে দিচ্ছে জাস্ট নিমিষেই।